আজকে দেখাবো সরাসরি কারখানা থেকে যারা লং গাউন নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য সুন্দর সুন্দর ড্রেস কালেকশন। অনেকগুলো কালেকশন দেখাবো যার লং থাকবে 48-50 লং থাকবে, খুব সুন্দর ডিজাইন করা থাকবে, একটু লক্ষ্য করবেন। থাকবে সফট থাই অ্যালেক্স কাপড়ের উপরে, থাকবে একদম একদম অরিজিনাল দুবাই চেরি কাপড়ের উপরে। এই দুইটা ম্যাটেরিয়ালে আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি, যারা ব্যবসার জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা কিন্তু খুবই জমজমাট হবে। যারা ব্যবসার জন্য নিতে চাচ্ছেন, আবারও বলছি, তাদের জন্য ভিডিওটা জমজমাট হবে। আমাদের সমস্ত কালেকশন দেখতে চলে আসবেন আমাদের এখানে। আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, দুইটা নাম্বারেই কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। এই সুন্দর সুন্দর কালেকশন নিতে চলে আসবেন আমাদের ঠিকানায়। আর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 6টা করে কালার থাকবে, 6টায় বান্ডেল থাকবে। বান্ডেল অবশ্যই মেনটেন করতে হবে, কেননা বান্ডেল মেনটেন করলে কিন্তু দেখা যাচ্ছে আপনারা কাস্টমারকে দেখা যাচ্ছে কালার দিতে পারবেন, বিভিন্ন কালার দেখে একটা কালার অবশ্যই চুজ করবে। তো এটাই হচ্ছে ব্যবসার নিয়ম। আপনারা দেখবেন যে ডিজাইনটা ভালো লাগে সেই ডিজাইনটা নিতে পারেন। প্রতিনিয়ত আমাদের কিন্তু দেখা যাচ্ছে 7টা 8টা ডিজাইন প্রত্যেক সপ্তাহে নামে। সেই ক্ষেত্রে short one piece, two piece, western dress, কোটি dress, long dress, long gown, hijabi gown কিন্তু প্রচুর চলে এসেছে। আবায়া এবং বুটিক্স রেডিমেড থ্রি পিস যেগুলো আছে, রেডিমেড থ্রি পিসগুলো কিন্তু চলে এসেছে। এবং পাকিস্তানি ভাইরাল করা যে কালেকশনগুলো আমরা নিজেরা তৈরি করি, সেই তৈরি জিনিসগুলো টু পিস এবং থ্রি পিস, জর্জেট এবং অর্গানজা সব কিছু কিন্তু আস্তে আস্তে বাল চলে আসছে এবং চলেও যাচ্ছে, আবার আসতেছে। সেই কালেকশনগুলো নিতে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজ ভিজিট করতে হবে। এত সুন্দর এমব্রয়ডারি দেখতেই পাচ্ছেন চেরি কাপড়ের উপরে, যেটা সলিড কালারের উপরে থাকবে সেটা কিন্তু চেরি কাপড়ের থাকবে। আমি কিন্তু ম্যাটেরিয়ালটা প্রথমেই বলে দিয়েছি। আর অনেক অনেক ডিজাইন দিয়ে দিব। এগুলো এক ধরনের ফ্রি সাইজ, ফিতা থাকবে দুই পাশে, চিকন মোটা সবাই কিন্তু এই ধরনের প্রোডাকশনগুলো পরতে পারবে। খুবই সুন্দর, খুবই সুন্দর ইউনিক কালেকশন। হাইনিকের উপরে একটা কালেকশন দেখতে পাচ্ছেন, লং, খুবই সুন্দর। তো প্রত্যেকটা গাউন, ওয়ান পিস গাউন কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর এবং ঘেরের ভিতরে। তো আমি কিন্তু চেষ্টা করছি আজকে যে কটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন সব কটার কালার কিন্তু দেখাই দেওয়ার জন্য। তো এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, কত সুন্দর সুন্দর কালার কিন্তু আমি দেখতে পাচ্ছি। তো আজকে ডিসপ্লেটা যে দেখছে সে আসলে নতুন জয়েন করছে, তাকে দিয়ে আমি ধরানোর চেষ্টা করছি, সেজন্য বারবার ছুটে যাচ্ছে। আপনারা ড্রেসগুলো দেখতে একটু কষ্ট হচ্ছে, তারপরও আমি বলবো আপনারা অনলাইন থেকে অফলাইনে সব জায়গায় আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন। আমরা শুধু অনলাইনে দিচ্ছি না, অনলাইন হচ্ছে ভিডিওর একটা মাধ্যম, যেন আমাদের এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায় সেগুলো দেখতে পারেন। আপনারা অবশ্যই আমাদের এখানে চলে আসবেন। আমাদের বন্ধ হচ্ছে শনিবার, আদার সব দিন কিন্তু খোলা পাবেন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। আপনারা চলে আসবেন, এর ভিতরেই চলে আসবেন। প্রত্যেকটা ডিজাইন, প্রিন্ট সবগুলা কিন্তু ভাইরাল কালেকশন। আজকে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, অনেকেই জিজ্ঞেস করবে wholesale প্রাইসটা কত। যেহেতু আপনারা সেল করবেন, আমরা যেহেতু পাইকারি করি, আপনাদের একটা ধারণা দিয়ে দিচ্ছি, এই ধারণার ভিতরে পেয়ে যাবেন। আর যারা অনেক কোয়ান্টিটি প্রোডাক্ট নিবে তারাই কিন্তু পাইকারি পাবে। আমাদের এখানে বলেও কোনো আইডি দিয়ে এক পিস দুই পিসের জন্য নক দিচ্ছে না কেউ, আর দিলেও পাচ্ছেন না। আপনারা ট্রাই করতে পারেন, আপনারা চলে আসবেন, দেখবেন, প্রোডাক্ট নেবেন। তো আজকে যে কালেকশনগুলো দেখাই দিচ্ছি, একটু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। এখন যে কালেকশনটা দিচ্ছি দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু দিচ্ছি। হ্যাঁ, তারপরে আবার অ্যালেক্স কাপড় আর চুরি কাপড়ের ভিতরে কিন্তু প্রোডাকশনটা থাকবে। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর। হ্যাঁ, এগুলা কিন্তু আজকে যেগুলো দেখাচ্ছি দুইটা প্রাইস রেঞ্জে পাবেন। তো আমি আবারও বলে দিচ্ছি, একটা আপনাদের বলি নাই অবশ্য ভিডিওতে, বলে দিচ্ছি, এগুলোর প্রাইস রেঞ্জ wholesale এর একটা ধারণা দিয়ে দিচ্ছি। সেই ধারণাটা হচ্ছে মাত্র কত থেকে পাচ্ছেন, যাই হোক সেটাও বলবো না, একদম চিপ রেটে পাচ্ছেন এটা বলে দিচ্ছি। আর প্রাইসগুলো জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম চিপ রেটে এই লং গাউনগুলো পেয়ে যাবেন। যারা প্রিন্টের ভিতরে হিজাবি, মানে হিজাবি গাউন, মানে হিজাবটা থাকবে না, কিন্তু দেখা যাচ্ছে এর সাথে দেখা যায় বিভিন্ন ধরনের হিজাব পরে অনেকে বের হয়, হিজাবি গাউন যেটা লং থাকবে 52-56, সেগুলো কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণে চলে এসেছে। তো সেই কালেকশনগুলো দেখতে হলে অবশ্যই অবশ্যই চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজে। অবশ্যই লাইক দিবেন, ফলো দিবেন ফেসবুক, অবশ্যই লাইক দিলে পরবর্তী কালেকশন আপনার কাছে এমনি এমনি চলে যাবে। আর আপনার চেনা জানা যদি কোনো ব্যবসায়িক ভাইয়ারা থাকে তো তাহলে অবশ্যই তাদের এই ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই শেয়ারের মাধ্যমে দিলে আসলে অনেকেই উপকৃত হবে, কেননা অনেকেই চায় যে কম দামে কোথা থেকে প্রোডাক্ট নিয়ে সেল করা যায়। অবশ্যই কোয়ালিটি ফুল, কোয়ালিটিটা আমি মনে করি আগে মেনটেন করবেন, প্রাইসটা পরে মেনটেন করবেন, কারণ কোয়ালিটি ছাড়া খুচরা সেলার কখনোই সামনে আগাতে পারে না। এখন দেখা যায় কিছু কিছু অসাধু ব্যবসায়ী 100, 200, 300 টাকায় অনেক অনেক মালের অ্যাড দিচ্ছে, পাচ্ছে, কিন্তু তাদের দরাছোঁয়ার বাহিরে। কিন্তু আপনারা সব সময় আগে জাজ করবেন, জায়গা ভিজিট করবেন, আর সরাসরি ভিডিও কলে কথা বলবেন, দেখবেন কে ফোন ধরছে, আজও প্রোডাক্ট আছে কিনা, সব কিছু দেখে শুনে তারপর প্রোডাক্ট নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।